প্রাণীজগতে জলহস্তী এক বিশেষ প্রাণীর নাম। এরা আকারে অন্যান্য প্রাণীর তুলনায় দেখতে খাটো মনে হলেও এরা খুবই মোটা। এরা সাধারণত বেশিরভাগ সময়ই পানিতে থাকে, কিন্তু তারপরেও জলহস্তী অনিয়ন্ত্রিত শিকার ও চোরা শিকারের কবলে পড়ে। একটি পূর্ণবয়স্ক জলহস্তীর ওজন হয় পনেরোশো কেজি পর্যন্ত। ভারী শরীর নিয়েও এরা তিরিশ ঘন্টায় তিরিশ কিলোমিটার গতিতে ছুটতে পারে। মে দুই হাজার ছয় সালে জলহস্তীকে আইইউসিএন লাল তালিকায় একটি সংকটাপন্ন প্রজাতি হিসেবে প্রকৃতি সংরক্ষণের জন্য আন্তর্জাতিক ইউনিয়ন চিহ্নিত করেছিল। তখন জলহস্তীর মোট সংখ্যা ছিল এক লক্ষ পঁচিশ হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজারের মধ্যে। আইইউসিএন উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে এই বিষয়ে অধ্যয়ন করে চিহ্নিত করেছিল যে এদের আনুমানিক সংখ্যা সাত শতাংশ থেকে বিশ শতাংশ পর্যন্ত কমেছে।
এই ইয়াসিন, ইয়াসিন।